কি হয়েছে একটু শুনবেন এদিকে আমার মনে হয় না আপ্রাহা আমাদেরকে শান্তিতে থাকতে দেবে ওর আচরণ আমার সন্দেহজনক মনে হচ্ছে কি চাই ও ও মক্কায় কোনো দুঃসংবাদ নিয়ে আসবে কিন্তু আমার মনে হয় আব্রাহা কোনো পরিকল্পনা করছে কি পরিকল্পনা আমি তো তোমাকে সব খুলেই বললাম আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছ এটার জন্য খ্রিস্টান আরব দেয়াল তৈরি হবে পার্সিয়ান রাজত্বের মধ্যে কিসরা আনু এবং সারওয়ানের ঠিক মুখের উপরে আমাদের সময় চলে এসেছে তৈরি হও সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করো প্রধান একটা খারাপ খবর আছে আপনার জন্য দুঃসংবাদ আছে আপনার ভাই আবদুল্লার নেই আব্রাহ মনে হয় তার সৈন্যদের নিয়ে বেরিয়ে গেছেন ও ফাইল আমারও তাই মনে হয় অনেক বড়ো সৈন্যবহর নিয়ে আসছে সে সে মক্কার দিকে এগোচ্ছে পবিত্র ঘরকে ধ্বংস করে দিতে আরবদের কোনো মান সম্মানই থাকবে না যদি তারা আব্রাহাকে আর তার সৈন্যদেরকে এখানে ঢুকতে দেয় তার একটা সৈন্য যেন এখান থেকে জীবিত ফিরে যেতে না পারে সে ব্যবস্থাই করতে হবে খাতামরা কি করবে আমরা খাতামরা তার উপর হামলা করব। রাজা আব্রাহাকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেব আমরা আমি যতদূর জানি আরবদের মধ্যে খাতামরা কোনো বেআইনি কাজ করবে না তুমি ঠিকই বলেছো নাফার কেউ পবিত্র ঘর ধ্বংস করতে চাইছে এটা আমরা কখনোই মেনে নেব না কখনো না কোনোভাবেই না ওরা কোরাইশের সাথে আছে এবং পবিত্র ঘরকে রক্ষা করবে মনে হয় না আব্রাহায় এখানে এসে বেশি কিছু করতে পারবে আর আমার মনে হয় না আরবীয়রা আব্রাহাকে এভাবে সফল হতে দেবে আরবীয়রা যদি একজোট হয়ে থাকে তাহলে লড়াই করতে পারবে তুমি যা বলছো তা কি তুমি নিশ্চিত হয়ে বলছো পুরোপুরি নিশ্চিত না কিন্তু আমার মনে এটাই বলছে পবিত্র ঘরের জন্য ওরা জীবন দিয়ে দেবে আরবীয়দের মধ্যে কেউ কি আব্রাহার সাথে হাত মেলাতে পারে সে ধ্বংস হয়ে যাবে তাকে ছাড়বে না আল হারিস বংশে এমন কিছু লোক আছে তারা বেইমানি করলেও করতে পারে নিজেদের স্বার্থের জন্য এটা করতে পারে কিন্তু তুমি তো মক্কা প্রধানকে ভালো করেই চেনো যে মুহূর্তে আব্রাহার সৈন্যরা মক্কায় ঢুকবে তখনই মক্কা প্রধান না নিশ্চয়ই ও ভেঙে পড়েছে ওর কষ্ট আমরা অনুমানও করতে পারছি না ওর অনাগত সন্তানের জন্য এটা দুঃসংবাদ ওর দিকে খেয়াল রাখতে হবে ওকে একদম একা ছাড়া যাবে না আমি আগে থেকে সে ব্যবস্থা করে রেখেছি ওর অবস্থাটা আমি বুঝতে পারছি সালাম মক্কা প্রধান সালাম এসে বসো আসাদ বসো আমি এখানে বসতে আসেনি আব্দুল মুতালিব একটা খারাপ খবর আছে কিভাবে বলবো বুঝতে পারছি না আমার ছেলে আবদুল্লার মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর কোনো খবর সেটা বলুন না চাচা কি খবর ইথিওপিয়ানরা আব্দুল মুতালিব কি করেছে জলদি বলো ওরা এদিকে এগিয়ে আসছে আব্রাহা তার বিশাল সৈন্যবহন নিয়ে আসছে পবিত্র কাবাকে ধ্বংস করে দিতে থেকে একটা খবর এসেছে নাফার প্রধান হাসিম পুত্রকে আব্রাহা তার সৈন্যবহন নিয়ে খুব দ্রুত মক্কার দিকে এগিয়ে যাচ্ছে সাথে হস্তি বাহিনী আছে আর পবিত্র কাবাকে তারা চিরদিনের মতো ধ্বংস করে দিতে চাই হে আল্লাহ তোমার পবিত্র ঘরকে রক্ষা সবাই শুনুন আমার কথা আব্রাহা আর তার সৈন্যবাহর মক্কা ধ্বংস করতে এগিয়ে চলেছে বিশাল সৈন্যবাহর তার আমরা হয়তো সবাইকে মারতে পারবো না কিন্তু কেউ যেন বলতে না পারে যে আব্রাহা আর তার সৈন্য ইয়েমেনের উপর দিয়ে মক্কায় পবিত্র ঘর ধ্বংস করতে গেছে কিন্তু ইয়েমেন থেকে কেউ রকম বাধা দেয়নি এখন কি করতে হবে সেটা বলো আমরা আমাদের তীর ধনুক দিয়েই তাদের উপর হামলা করব। তারপর মরুভূমির দিকে যাব প্রথম আক্রমণের পর আমরা দ্বিতীয় আক্রমণের জন্য তৈরি হব যখন সে খাতামের ভূমিতে আসবে আর সেদিক দিয়ে আব্দুল মুদানে আসবে সেখানেও আমরা একইভাবে আক্রমণ করব। তবুও যদি সে মক্কা পর্যন্ত পৌঁছে যায় তাহলে অবশ্যই মক্কার লোকেরা সেখানে তাকে প্রতিরোধ করবে আমরাও করব। আর আমরা যদি আব্রাহাকে মারতে পারি তার সৈন্যবহর দুর্বল হয়ে যাবে আর তারা অবশ্যই পালাবে একজনও যেন পালাতে না পারে আক্রমণ আক্রমণ মাকসুদ এরা কারা বলতো আমার এত বড় বহরের সামনে এসে দাঁড়ানোর এত সাহস কার আমি জানি না এরা কারা কিন্তু আমার মনে হচ্ছে এরা হিমায়রি জনগণ একজনের নেতৃত্বে তারা এসব করছে তারা আক্রমণ করছে কারণ ভেবেছে আমরা ভয় পেয়ে এখান থেকে ফিরে যাব ওরা স্বপ্ন দেখছে পৃথিবীর কেউ আমাকে এই যুদ্ধে থামাতে পারবে না আমি ওদের ওই কাবাঘর ধ্বংস করবই তুমি আমার কথা শোনো আসবাদ আমি একজন যোদ্ধা এসব ছোটোখাটো হুমকিতে ভয় পাওয়া আমার স্বভাব না ওদেরকে যুদ্ধ করতে দাও খুব তাড়াতাড়ি ওদের চোখ থেকে পর্দা সরে যাবে আমি ওদের প্রত্যেককে আমার কারাগারে বন্দি দেখতে চাই আর ওদের ওই সেনাপতিকে আমার সামনে জলদি হাজির করো যে হুকুম প্রভু আসুন কুরাইশের গণ্যমান্য ব্যক্তিরা আমি আজ আপনাদের এখানে ডেকেছি কারণ নিশ্চয়ই আপনারা খবরটা পেয়েছেন আব্রাহাম মক্কার দিকে এগিয়ে আসছে ওকে কিভাবে প্রতিরোধ করতে পারি ওদের তো অনেক সৈন্য আর আমাদের তো কিছুই নেই আমরা কি তাদের মক্কায় ঢুকতে দেব নাকি ওরা আমাদের ঘর বাড়ি ধ্বংস করবে স্ত্রী সন্তানদের নিয়ে যাবে মেয়েদের উপর অত্যাচার করবে আমাদের পুরুষদের খুন করবে আমরা কি সেটা হতে দেব আর আমাদের পবিত্র কাবা জীবন দিয়ে হলেও পবিত্র কাবাকে রক্ষা করব আমি ওনার সাথে পুরোপুরি একমত কাবার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত এই যে মক্কার প্রধান আমাদের পবিত্র কাবা আমাদের জন্য সাধারণ কিছু না কাবাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের আগে আলুয়ালিদের বাবাকে বলতে দাও বলুন আলু আলীদের বাবা আমি বলছি আরবের সব জাতিকে বার্তা পাঠানো হোক তারা যেন তাদের গোত্র থেকে লোক পাঠায় তারা যেন আমাদের সাথে এক হয়ে আব্রাহ সৈন্যদের বিরুদ্ধে লড়াই করে ভালো বলেছেন মগিরা চাচা কিন্তু আব্রাহার সৈন্যদের খবর আরবের সব জায়গায় পৌঁছে গেছে তাও তো কেউ এলো না শোনো আব্দুল মুত্তালিব বলুন শুনছি আমরা কুরাইশ বংশের সবাইকে একত্র করে আমরা সবাই মিলে আব্রাহার বিরুদ্ধে লড়াই করব বলুন আব্দুল মুত্তালিব আপনার কি সিদ্ধান্ত কুরাইশের গুনিজন দেখুন এটা একটা বিশাল সমস্যা মনে হয় না এখন ওরা আমাদের সাহায্য করে নিজেরা বিপদে পড়বে এখন তাদের সাহায্য চেয়ে কোনো লাভ হবে না যদি কিছু আরবি ওরা পথে আব্রাহার উপরে আক্রমণ করে তাতেও আমার মনে হয় না খুব একটা লাভ হবে বিশাল সৈন্যবহন নিয়ে আসছে এখন শুধুমাত্র আমরা আল্লাহর কাছেই সাহায্য চাইতে পারি না শেষ পর্যন্ত আমরা আবরাহার বিরুদ্ধে লড়াই করব বাড়ি ফিরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন আবরাহার শূন্য বহর জানো এখানে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যায় ইয়া রাব্বুল কাবা তুমি আমাদেরকে রক্ষা তোমার পবিত্র কাবাকে রক্ষা করো নাফারের লোক আল হিমায়রি যারা আব্রাহার বিরুদ্ধে যুদ্ধ করার সাহস পেয়েছে কোন সাহসে তোমরা এটা করলে আপনি নিজেও ভাবতে পারছেন না আপনি কত ভয়ঙ্কর কাজ করতে চলেছেন ওই পবিত্র ঘর আরবীয়দের গর্ব ওই কাবা ঘর আল্লাহ তালা নির্দেশে নির্মিত হয়েছে তুমি কি বুঝতে পারছো আমি তোমার সাথে কি করতে পারি না পারি সেটা আমি জানি না কিন্তু আপনি যদি আমাকে জীবিত ছেড়ে দেন আপনার বিপদ হতে পারে কথাটা মনে রাখবেন আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো এটা জানার পরেও যে আমি রাজা আব্রাহা একে লোহার শিকল দিয়ে বেঁধে রাখো আর নিয়ে চলো আমাদের সাথে যাতে নিজের চোখে আমাদের সাথে গিয়ে দেখতে পারে কিভাবে আমরা ওদের ওই কাবা একেবারে ধ্বংস করি আমি ভয় দেখানোর চেষ্টা করছি না শুধু সতর্ক করছি আজ পর্যন্ত যারা কাবা আক্রমণ করার চেষ্টা করেছে তাদের নাম চিরতরে মুছে গেছে নিয়ে যাও আর আমি যা বললাম তাই করো কোথায় যাচ্ছ কি হয়েছে তাড়াতাড়ি বলুন বলো কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছেন আপনারা আপনারা আসার আগে আমরা এখান থেকে পালিয়ে যাচ্ছি কি হয়েছে কোথায় পালাচ্ছ হে কাবার রব আমাদের এখন কি করা উচিত কোথায় মক্কার প্রধান মক্কার প্রধান কোথায় আপনি সাবধান করে দিচ্ছিল তোমার লোকদের তলোয়ার ফেলে দিতে বলো না হলে বেঁচে ফিরবে না কিন্তু এক শর্তেই আমরা আমাদের তলোয়ার ফেলব কি খাতামের যত লোককে তোমার রাজা বন্দি করেছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে সেই সিদ্ধান্ত শুধু রাজাই নিতে পারবেন আচ্ছা ঠিক আছে মানলাম তাহলে আমি তোমাকে আরেকটা শর্ত দিচ্ছি তুমি আমাদের সৈন্য দলে যোগ দেবে এবং আমাদের সাথে মক্কায় যাবে তো কি বলো তুমি কুরাইশের জ্ঞানী গুণীজন এ কেমন সংকট এসে পড়ল আমাদের উপর আব্রাহার শৈন্যবহর তো একেবারে কাছে চলে এসেছে কিন্তু তাদের মক্কায় আসার পথে আমাদের বন্ধু নাফার আক্রমণ করেছে নোফাইল লিবনে হাবিব ও খাতাম গোত্রকে সাথে নিয়ে আক্রমণ করেছে আর অন্যদিকে আব্দুল মোদানের লোকেরাও প্রতিরোধ করে তুলেছে এখন যদি আমরা শুধুমাত্র কুজ্জাহ কিনানা আলা হাবিজ থেকে লোকজনকে একত্র করতে পারি বিশেষ করে যারা তলোয়ার চালাতে পারে তাহলে ভালো হতো আরবের বাকি গোত্রদের ক্ষেত্রে আপনার কি বলার আছে মক্কা প্রধান আব্রাহার সৈন্যদের সামনে লড়াই করার মতো অবস্থা আরবের অন্য গোত্রদের নেই তার মানে আমাদেরকে আবরাহার আব্রাহার বিশাল সৈন্যবাহিনীর সাথে লড়তে হবে ঠিক বলেছেন আপনি কি ভাবছ আব্দুল মুতালিম বলো মক্কার মানুষ তোমার বিরুদ্ধে যাবে না তুমি তো অনেক বিষয় জানো তুমি কিছু বলো আমাদের জি মক্কা প্রধান কুরাইশ গোত্র যদি প্রস্তুত থাকে আপনার বিরুদ্ধে লড়তে দিন আমার মনে হয় না আবাহ আপনাকে কিছু করবে তার একটাই মাত্র উদ্দেশ্য তা হলো পবিত্র কাবা ঘরকে ধ্বংস করা সে ভাবছে যদি কোনোভাবে কাবা ঘরকে ধ্বংস করে ফেলা যায় তাহলে সব তীর্থযাত্রীরা গিয়ে তার গির্জায় তীর্থ করতে শুরু করবে কেন সে পবিত্র কাবাকে ধ্বংস করতে চাইছে ইয়েমেনের মানুষ নিশ্চয়ই তাকে সতর্ক করেছে নিশ্চয়ই তাকে বলেছে কাবা আমাদের কাছে কতটা পবিত্র এখানে কেউ কখনো আক্রমণ করতে পারে না